নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই 30টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। googly প্রশ্ন, দর্শক আপনি কোন হাতি? নয় ডান হাতি আর না হয় বাম হাতি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে পাহারাদার। কত সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি ঘোষণা করা হয়? 1963 সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি ঘোষণা করা হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, চাঁদের মাথায় চাঁদ কখন থাকে? চাঁদের মাথায় চাঁদ থাকে চাঁদ বানানটির মধ্যে। আচ্ছা বলুন তো, লোহার রাস্তা দিয়ে কোন গাড়ি যায়? ট্রেন, ট্রাম ইত্যাদি। দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন জিনিস আমরা পান করবার জন্য কিনি কিন্তু পান না করে ফেলে দিই? জল পান করবার জন্য আমরা গ্লাস কিনি কিন্তু গ্লাসটাকে আমরা ফেলে দিই। রান্না করলে সবজির মধ্যে থাকা কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? রান্না করলে সবজির মধ্যে থাকা ভিটামিন সি নষ্ট হয়ে যায়। কোন ফুলের নামের প্রথম অক্ষর বাদ দিলে সূর্যকে বোঝায়? করবী হলো একটি ফুলের নাম আর রবি হলো সূর্যের অপর নাম। কোন ফুল গাছে ফোটে না কিন্তু মানুষ সেই ফুল ব্যবহার করে?
উত্তর হবে কাগজের ফুল। নয়ের সাথে কি যোগ করলে সেটা মানুষকে দেখতে সাহায্য করে? দর্শক দেখুন উত্তরটা কি হবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে? পশ্চিমবঙ্গের দার্জিলিংয়েতে সবথেকে কম মানুষ বসবাস করে। কোন বার সপ্তাহের 7টি বারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর পরিবার। কোন জিনিসকে আমরা খেতেও পারি আবার পান করতেও পারি? এখানে উত্তর হবে নারকেল। প্রশ্নটা ছেলেদের জন্য, বলুন তো কোন ফুল মেয়েরা নাকে পরে? উত্তর হবে নাক ফুল। কার কাছে হাজার হাজার কথা আছে, জ্ঞান আছে, কিন্তু সে কথা বলতে পারে না? এখানে উত্তর হবে বই। এ থেকে জেডের মধ্যে কোন লেটারটির গরম করে না? উত্তর হবে বি, কারণ বি এসির মাঝে থাকে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে মনমোহন। আরও একটা googly প্রশ্ন, বলুন তো কোন ডিমের ভিতরে কুসুম থাকে না? ঘোড়ার ডিমের ভিতরে কুসুম থাকে না। দর্শক বলুন তো কোন বুক বউ পালাতে সাহায্য করে?
উত্তরটা হলো ফেসবুক। পুকুরের জলের ওপরে কখন পাথর ভাসে? উত্তর হবে পাথরটি যখন ভাসমান কোনো জিনিসের ওপর থাকে তখন। ভারতের কোন শহরের নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। এখানে নামটা হবে কটক। হাতিসহ ভগবান বিশ্বকর্মার মূর্তি প্রথম ভারতের কোন শহরে পুজো করা হয়েছিল? এই প্রশ্নটির উত্তর হবে কলকাতা শহরে। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে তাজমহল। মেয়েদেরকে লোক বলা হয় কখন? ধনী মহিলাদের বলা হয় বড় লোক। পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি দিন পর্যন্ত বাঁচে? জাপানিদের গড় আয়ু অন্যান্য দেশের মানুষদের থেকে অনেক বেশি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে বানর। জল দিয়ে তৈরি তার শরীর, সূর্যের তাপ তার জীবন, ঠান্ডা বাতাস তার মরণ। বলুন তো কি? সঠিক উত্তর ঘাম। কোন মাছকে জলের মুরগি বলা হয়? তেলাপিয়া মাছকে বলা হয় জলের মুরগি। কাকের সাথে দিনের কোন সময়টার সম্পর্ক আছে?
উত্তর হবে কাকভোর। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবু ড্যাশ শুনে উঠে পড়লেন, তিনি ড্যাশ কিনতে ড্যাশের দোকানে গেলেন, সেখানে এক ড্যাশ গল্প করে দোকানদারের থেকে ড্যাশ কিনে বাড়ি ফিরলেন। এখানে সবগুলি শূন্যস্থানে বসবে ঘন্টা।